বাংলাদেশিদের শিক্ষা দেয়া, বয়কট করা, অপমান ও লাঞ্ছিত করা সহ অনেক কিছুই করেছে পশ্চিমবাংলার মিডিয়া এবং তাদের একাংশ জনগণ। এবার কি সেই কুকর্মের ফলেই বাংলাদেশকে নিয়ে আতঙ্কে আছে পশ্চিমবাংলার মিডিয়া? কেন পশ্চিমবাংলার মিডিয়া আশঙ্কা করছে বাংলাদেশ মুখ ফিরিয়ে নিচ্ছে ভারত থেকে?
এই কলা মামুনির কথা নিশ্চয়ই আপনাদের বলে আছে, নিশ্চয়ই মনে আছে আপনাদের। ভারতকে সাপোর্ট করব না, কলা গাছকেও সাপোর্ট করব। যদি ভারত থেকে এই বাংলা থেকে আলু আমদানি করা না হতো তাই তাহলে এই কলা মামুনি এবং তার দলের লোকেদের, এই বাংলাদেশের মুসলিম যুবক যুবতী যে সম্প্রদায় আছে যারা ভারত বিদ্বেষী অতিরিক্ত মাত্রায়, তাদেরকে এই কাঁচা কলা দিয়ে ভাত খেতে হতো। শুধু ভারতের জন্য টিকে আছে বাংলাদেশ, এরও আলু ভাতে খেতে পাচ্ছে।
আচ্ছা, পাবলিক কি এটা জানে না? ইন্ডিয়া আমাদের পেঁয়াজ বন্ধ করে দিয়েছে চার মাসের জন্য, ঠিক আছে, এটা মানলাম, চার মাস বন্ধ করুক। আমরা মিয়ানমারের পেঁয়াজ খাইছি না, বার্মান পেঁয়াজ খাইছি না, অন্যান্য দেশের পেঁয়াজ আসছে না, তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি হয়েছে না, দুশো তিনশো টাকা থেকে। আমরা একটু ওয়েট করি, আমরা আড়াইশো গ্রাম কিনি আধা কেজি জায়গায়, এক কেজি জায়গায় আধা কেজি কিনি, পাঁচটা জায়গায় আমরা একটা খাই।
খুব অস্থিরতা, কারণ আমরা পেঁয়াজ বেশি খাই, আমরা বাঙালি, পেঁয়াজের দেশের মানুষ, পেঁয়াজ বেশি খাই।
ও বাংলাদেশি রুগী না পেয়ে কলকাতার হাসপাতালগুলো রীতিমতো ভিক্ষা করার মতো অবস্থায় পৌঁছেছে। শুধু হাসপাতালের মালিকরা নয়, কলকাতার ব্যবসায়ীরাও বাংলাদেশি পর্যটক পেতে রাস্তায় ভিক্ষায় পর্যন্ত নেমেছে। বাংলাদেশিরা কেন ভারতে আসছে না তা জানতে দফায় দফায় মিটিংও করছে তারা। পশ্চিমবাংলা সরকারের কাছে অনুরোধ করছে, হাত পা ধরে হলেও বাংলাদেশের পর্যটক এবং রোগীর সংখ্যা পুনরায় আগের মতো নিয়ে আসার ব্যবস্থা করতে। শুধু পশ্চিমবাংলার ব্যবসায়ীরা নয়, বাংলাদেশি পর্যটক না যাওয়ায় পশ্চিমবাংলা সরকারের অর্থভাণ্ডারেও টান পড়েছে।
শুনলেন বন্ধুরা এই সমস্ত পটাশিয়ামদের কথা? এই সমস্ত পটাশিয়ামদের কথা শুনে যেন মনে হচ্ছে এই বাংলাদেশিদের জন্যই মনে হয় আমাদের পশ্চিম বাংলাটা চলছে, না হলে হয়তো ভেঙে পড়তো পশ্চিম বাংলার অর্থ ব্যবস্থা।
বাংলাদেশি পর্যটক না যাওয়ায় পশ্চিমবাংলা সরকারের অর্থভাণ্ডারেও টান পড়েছে।
প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় হাস্যকর এমনই কথাবার্তা বলে চলেছেন বাংলাদেশের কিছু পটাশিয়ামেরা। এরা জানে না ভারতের কি ভূমিকা বাংলাদেশের জন্য। মাদ্রাসায় পড়ে এদের মাথা পুরো রসগোল্লা হয়ে গিয়েছে। এরা মাদ্রাসায় পড়ে এটা খুব ভালোভাবে শিখে গিয়েছে যে কিভাবে ভারত বিরোধী মনোভাব রাখতে হবে, ভারত বিরোধী কাজকর্ম করতে হবে, কিভাবে হিন্দুদের কাফের মনে করতে হবে, হিন্দুদের বিরুদ্ধে কথা বলতে হবে, হিন্দুদের ঘেন্না করতে হবে। এই সমস্ত বাংলাদেশের পটাশিয়ামরা মাদ্রাসায় পড়ে এইসব খুব ভালো করে শিখে গিয়েছে।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা অমুসলিম তাদেরকে অমুসলিমই মনে করতে হবে। যদি অমুসলিম মনে না করেন তাহলে আপনার ইমানও চলে যাবে।
ভারত শুধু পেঁয়াজ বন্ধ করে দেওয়াতে যাদের রাতের ঘুম হচ্ছে না, তাদের দেশের নাগরিকই আবার ভারতকে দিনরাত গালাগালি দিচ্ছে, ভারতের বিরুদ্ধে উল্টা বয়ানবাজি করছে। কথায় আছে না, কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না, ঠিক তেমনই বাংলাদেশিদের ব্যবহারও আর যেন কোনোদিনও বদলাবেন না।
বিভিন্ন কারণে বাংলাদেশি পর্যটক এবং পেশেন্টরা কলকাতাকে বাইপাস করছে, যা কলকাতার ব্যবসায়ীদের পথে বসিয়েছে।
আগে বাংলাদেশি পর্যটকদের গুরুত্ব পশ্চিমবাংলার সরকার টের না পেলেও এখন বুঝতে পারছে বাংলাদেশিরা কলকাতায় না গেলে পশ্চিমবাংলার অর্থনীতিতে কিভাবে ধস নামে।
এরা এটা বোঝানোর চেষ্টা করছে যে এই সমস্ত বাংলাদেশিরা ভারতে এসে ভারতের যেন করুণা করে দিয়ে যাচ্ছে। ভারতে থাকা ডাক্তারদের, ভারতের ব্যবসায়ীদের, ভারতের সমস্ত প্রকারের ভারতে যারা হোটেল ভাড়া দিচ্ছে তাদেরকে যেন এই সমস্ত বাংলাদেশিরা ভারতে এসে করুণা করে দিয়ে যাচ্ছে, এটাই তারা বোঝানোর চেষ্টা করছেন। কিন্তু এরা এটা ভুলে গিয়েছে যে ভারতই এদেরকে সহযোগিতা করছে। এদের দেশে নেই কোনো উন্নত শিক্ষা ব্যবস্থা, নেই কোনো উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, নেই কোনো উন্নত রেল ব্যবস্থা, নেই কোনো উন্নত যোগাযোগ ব্যবস্থা। এরা এইসবেরই সুযোগ সুবিধা নেওয়ার জন্য প্রতিনিয়ত ভারতে আসছে এবং যখন তাদের দেশে ফিরে যাচ্ছে তখন আবার এই ভারতকেই গালাগালি দিচ্ছে। ভারতের সুযোগ সুবিধা নিয়ে রাতে বাড়ি ফিরে ভারতকেই গালাগালি দেয় এই সমস্ত বাংলাদেশিরা। কিছু কিছু বাংলাদেশিরা আসেন ভারতে, এসে দেখেন ভারতের উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, উন্নত যোগাযোগ ব্যবস্থা, উন্নত শিক্ষা ব্যবস্থা, এইসব দেখে তারা ভারতেই থেকে যান। তাদেরকে আবার আমাদের রাজ্যেরই একটি বিশেষ রাজনৈতিক দলের নেতা নেত্রীরা ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দেবেন, এটা তারা খোলা মঞ্চে ওপেনলি বলেন।
আমরা সবাই জানি ভোটার লিস্টের কাজ চলছে। এখানে অনেক মানে জাকিরদা নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎদা বললেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে।
আরেকটি কথা আপনাদের বলে রাখি, এই সমস্ত বাংলাদেশিদের হাগা বন্ধ হয়ে যেত যদি আমাদের এই পশ্চিম বাংলায় শেখ হাসিনার বোন না থাকতো। তাহলে এই সমস্ত বাংলাদেশিদের কি করে সোজা করতে হয় সেটা উত্তরপ্রদেশের সরকার যোগী আদিত্যনাথ, মধ্যপ্রদেশের সরকার এবং যে সমস্ত রাজ্যগুলিতে বিজেপির সরকার রয়েছে তারা খুব ভালো করেই জানে যে পটাশিয়ামদের কিভাবে সোজা করতে হয়। এবার আপনাদের একটা ভিডিও দেখাতে চাই বাংলাদেশের এক যুবকের। সে খুব ভালো করেই জানে যে ভারতের কি ভূমিকা বাংলাদেশের জন্য, কারণ কি সে হয়তো মাদ্রাসার সাপ শিক্ষাটা পায়নি, এ কারণেই আজকে সে সত্যিটা সকলের সামনে তুলে ধরলো। দেখুন।
আপনার কি মনে হয় ভারতের সাহায্য ছাড়া আমরা মুক্তিযুদ্ধে এত তাড়াতাড়ি স্বাধীন আমরা সম্ভব আছি?
না,
না, সম্ভব না।
এটা বিশ্বাস করেন?
এটা এটা বিশ্বাস আমরা দেখছি
হ্যাঁ, এটা সম্ভব না।
কারণ বাংলাদেশ তো অস্ত্র তো নাই, অস্ত্র তো ওইখান থেকে যা চুরি
অল্প বয়সে।
না, একটা একটা ইয়েও নাই,
করে আনতে পারছে তাই।
আছে
বেলেটও নাই।
হুম
আচ্ছা,
ও, হ্যাঁ, না
ইলিয়ান মানুষের আছে তেতই নাই, তেতই তেতই
মানে বাংলাদেশের তার মানে তখন অস্ত্র ছিল না, অস্ত্র চালাইতেও জানতো না, কারণ সব তো দুইটা দেশ এক আছেন, তার মানে আর্মি যারা আছেন তারা তো পাকিস্তানের পক্ষে, আর যারা
না, হ্যাঁ, তারা তো পাকিস্তানি লয়ে গেছে,
ও তেতই না দুইটা।
বাংলাদেশের পক্ষে যুদ্ধ করবে তারা তো ছাড়ছে না, ছাড়লেও এই অস্ত্র রেখে দিছে না, এটাই তো।
হুম।
ছাড়ছে
তার মানে ভারত অস্ত্র দিছে, তারপরে এরা সৈনিকও দিছে, তারপরে অস্ত্র শিক্ষা চালানি কিভাবে এগুলো শিখেছে না, ট্রেনিং দিছে।
সব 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 শিবিরে সব ভারতে না খাওয়াইছ, রাখছে, ট্রেনিংও দিছে, অর্থও দিছে।
এরা সৈনিক তো, এরা সৈন্য তো মরছে, ভারতের সৈন্যরা মরছে না, ভারতের সৈন্যরা মরছে এই যুদ্ধের সময়।
ভারতের সৈন্যরা মরছে।
মরছে,
এরার তো সম্মান এখন দেওয়া হইতেছে।
ভারতের সৈন্যরা মরছে।
আচ্ছা ঠিক আছে, এত কিছু করছে না এখন তো আপনি কোনোদিন তো আপনি পাকিস্তানের পক্ষে তো কথা কইতেন না, পাকিস্তানের আপনার ভালো লাগবে কোনোদিন এত কিছু দেখার পর নিজের চোখে
না, যারা গেছে এটা আমরা কি বলবো?
না, পাকিস্তানটা আমরা ভাল লাগে না তো, যা ভাল লাগে না যে এইগুলা করলো, নির্যাতিত করলো,
একটা দেশের প্রতি এরকম অমানবিক আচরণ, নির্যাতন, অসহায় পায়া।
এটা মিশা হতো না, এটা কেউ অস্বীকার করতে পারতো না। যারা
তার মানে বর্তমানে আপনি তো এটা বললেন বাংলাদেশের বন্ধু কি ভারত নাকি পাকিস্তান?
যারা অস্বীকার করবো
আপনার কি মনে হয় বাংলাদেশের বন্ধু কি ইন্ডিয়া নাকি পাকিস্তান বর্তমানে?
কোনটা বর্তমানে হইল ভারত বন্ধুত্ব
ভারতই তো আমরা বন্ধু, পাকিস্তান তো আমরা কোনোভাবে সাহায্য তখন তো
না করবো,
না ভাই, তাহলে তো হয়ে গেছি কেউ
আরো ইয়া করছে,
আলাদা হয়ে গেছে, সাহায্য করতে
আর এখন তো আর কোনোভাবে সাহায্য করতেছে না, মুসলিম রাষ্ট্র হইলো।
না চাইছো না কি।
আচ্ছা, অনেকে আছে যারা মানুষ কয় এই যে পাকিস্তান হচ্ছে মুসলিম রাষ্ট্র এলাকায় সাপোর্ট করে, তা পাকিস্তানের জনসংখ্যা তো বেশি তো ইন্ডিয়ার মুসলিম ওই মনে হয়, না?
অনেক।
ইন্ডিয়া তো মুসলিম ওই পঁয়ত্রিশ কোটির মতো, তো বাংলাদেশের জনসংখ্যা বর্তমানে মাত্র বিশ কোটি।
হ্যাঁ ফসল।
এ এরা কি করবেন যে ওদের ধর্মের লাগে কত ধর্মের মানুষ কেমনে ধর্মের মানুষকে?
আর এই ধর্ম আপনার আপনার ধর্ম আপনার ঠিক রাখবেন, কেউ ঠিক রেখে দিব
ও তা আপনার হিন্দু বেড়া আপনার সাহায্য করলো রক্ত দেয়, আর মুসলিম বেড়া আপনার রক্ত জড়াইলো শরীরেতে, কারে ভালো কইবেন? খালি ধর্ম দিয়া করলেইব, যে সাহায্য করছে এর প্রতি তো সবসময় সদয় থাকা লাগবে, এটা কইতাম না।
না। সাহায্য না করলে তো আমরা এটা হইতো না, দেশ স্বাধীন হইতো না নয় মাসে।
আচ্ছা, ভালো লাগলো ওনাদের সাথে কথা বলে, অনেক যুদ্ধের অনেক কাহিনী জানলাম, এগুলো জানি আসলে মনের ভিতর থেকে ভালো লাগা কাজ করে।
শুনলেন বন্ধুরা, ভারত বাংলাদেশের কাছে আগেও বাবা ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। যতই বাংলাদেশের পটাশিয়ামরা লাফালাফি করুক না কেন, যতই পাকিস্তানকে বাবা বলে ডাকুক না কেন, অস্ট্রেলিয়াকে বাবা বলে ডাকুক না কেন, কারণ ভারত ছাড়া বাংলাদেশের কিন্তু কোনো গতি নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি এবং আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার কিছু মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।